ভালোবাসো খোদা, তোমার ভালোবাসা ফুরায় না। দমে দমে ডাকো তারে, দমে দমে ডাকো তারে, এক দম ভুইল না। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।
আমার জাকেরান ভাইয়েরা, সময় আর লস করা যাবে না। এই পৃথিবীর জমিনে একমাত্র মদিনা শরীফে হজ করে এসেছেন খোরশেদ ভাই, কোমরপুর বাড়ি। আর এক ভাই হজ করেছেন, জাকের ভাই উমরা হজ করেছেন। ভাইয়েরা আমার, উনি বললেন, রাত যখন 3টা বেজে যায়, আজান হয়, আজানের পরে নফল ইবাদত, তাহাজ্জুদ নামাজ আদায় করে, আল্লাহর জিকির করে, কেউ আর ঘুমায় না। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। ও মৌলভী সাহেবরা, কই আপনারা তো নবীর কথা মানেন না, কথা বলেন না কেন ভাইজান? আল্লাহর কথা মানেন না। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন সুন্দর করে,
الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين وبالأسحار।
আল্লাহ পাক বলেন, জান্নাতি মানুষের পরিচয় আল্লাহ দুনিয়ার জমিনে দিয়ে দিয়েছেন। যারা জান্নাতি মানুষ, তারা ধৈর্যশীল, তারা সৎ, তারা খাঁটি, তারা দানকারী, তারা ব্যয়কারী। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে মানা হয়, তারা বিশেষ ভাবে আল্লাহকে স্মরণ করে। একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে এই আয়াতে কারিমা মানেন, এই হাদিস মানেন, আপনারা মানেন না। আপনারা সুন্নত পড়েন না, নফল পড়েন না, মিলাদও পড়েন না, দোয়াও করেন না। কথা ঠিক আছে নি ভাইজান? কোথায় পেয়েছে জানি না। আমার নবীজি এই উম্মতের জন্য আল্লাহর দরবারে কেঁদেছেন ঘন্টার পর ঘন্টা। হাদিস শরীফ আসছে, যেদিন নবীজি বিদায় হজ পালন করেন, বিদায় হজের দিন জোহর আসর নামাজ একসাথে পড়ে নবীজি আমার মোনাজাত করেছিলেন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মোনাজাত। আসরের নামাজ পড়ে মাগরিবের সূর্য ডোবার আগ পর্যন্ত আমার নবীজি ঘন্টার পর ঘন্টা মোনাজাত করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সেই মোনাজাত করেন বিশ্ব ওলী খাজা বাবা ফরিদপুরী। কথা বলেন না কেন ভাইরা আমার? আপনারা বিশ্ব জাকেরের মঞ্জিলে না গেলে এই মিলাদ পাইতেন না, রহমত পাইতেন না, দরুদ পাইতেন না, দোয়া পাইতেন না। কথা বলেন না কেন ভাইয়েরা আমার? গুমরা হয়ে যেতেন। ভাইয়েরা আমার, হাদিস শরীফ এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালান নাসি ফি ইয়াউমাল কিয়ামাতি আকসারুম আলাইহি সালাতান, রাওয়াহু তিরমিজি। আমার প্রাণের ভাইজান, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সবার চেয়ে আমার নিকটে থাকবে যে ব্যক্তি দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দরুদ শরীফ আমার উপরে পড়বে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস অনুযায়ী একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদরাই দরুদ শরীফ পড়ে। কথা বলেন না কেন আপনারা? জোরে বলেন, কথা কি ঠিক আছে আমার? আপনারা দেখেন যারা এখানে আসছেন, এত এত মানুষ দেখেন, একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলেই এই মোনাজাত করা হয়, দরুদ শরীফ পড়া হয়। নবীজি বলেন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সবার চেয়ে আমার নিকটে থাকবে যে ব্যক্তি দুনিয়ায় সবচেয়ে বেশি দরুদ শরীফ পড়ে। দেখেন আমরা যারা আটরশি যাই, আমাদের ছাড়া কেউ দরুদ শরীফ পড়ে? জোরে বলেন, পড়ে? পড়ে না। অতএব হাদিস অনুযায়ী আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি সবচেয়ে আমার নিকটে থাকবে যে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দরুদ শরীফ পড়বে। তাই যদি হয়ে থাকে বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদেরা কাল কিয়ামতের দিন সবচেয়ে নবীর নিকটে থাকবো আমরা। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। কথা ঠিক আছে আমার ভাইরা? আপনারা দরুদ শরীফ বন্ধ করে দিয়েছেন, নবীজির কাছে কিয়ামতের ময়দানে যাওয়া বন্ধ করে দিয়েছেন। আমার ভাইরা, একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে কেবলা যান হুজুর যদি আটরশি না আসতেন, বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, পৃথিবীর বিভিন্ন দেশ এই নবীর দরুদ বন্ধ হয়ে যেত। একজন মানুষ এসে বললেন, বাবা নবীজির দাঁড়ায় সালাম দিবা। সেই মানুষটি হল বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি। দুনিয়ার ওলামায়ে কেরাম ফতোয়া দেয় ফিরাইতে পারছে না, এমন পাগল কইরা দিয়েছে নুরু বাইরে, এমন পাগল কইরা দিয়েছে নোকারে। নোকা মরে গেছে কিন্তু মিলাদ মরে নাই, নোকার ছেলেরাও সেই কাজ করে। আমার বাবা আঙ্গুল লাগায় দিয়েছে সিনায়, যার কারণে এই মিলাদ কোন জাকের মরার আগ পর্যন্ত ছাড়বে না, নবীজির মহব্বত ছাড়বে না। নবীজিকে আমরা দাঁড়ায় সালাম দিব, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলেন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি ছোট্ট একটা কথা হুজুর কালাদের বলে শেষ করব, রাত হয়ে গেছে অনেক। ভাইরা আমার, আমি আপনাদের এই এলাকায় অনেক আগে বেশি আসতাম, এখন কম আসি, বয়স হয়ে গেছে এখন। আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই সেটা হলেই, আমাদের সমাজের মানুষগুলো ওলামায়ে কেরাম যারা আছে বেশিরভাগ তারা নবীজিকে মনে করে আমার মতো মানুষ। কি ভাই, ঠিক আছে না ভাইজান? এদের কাছে চাপাও না জায়েজ, এদের সাথে মেয়ে বিয়ে দেওয়া না জায়েজ, এদের সাথে আত্মীয় করা না জায়েজ।
আপনি না যায় মধ্যে পড়ে যাবেন, ঠিক আছে না ভাইজান? ছোট্ট একটা কথা নবীজি, সেটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুহায় ঢুকেছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিষাক্ত সাপে কামড় দিয়েছিল, আপনারা জানেন। সাপে যখন কামড় দিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, চোখের পানি টপ টপ করে পড়তেছে, রাসূলের গায়ে পড়লো, নবীজির ঘুম ভেঙে গেলেন, ঘুম ভেঙে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর কাঁদো কেন? মনে হয় ছেলে মেয়ের কথা মনে পড়ে গেছে, স্ত্রীর কথা মনে পড়ে গেছে, ছেলে মেয়ে স্ত্রীর কথা মনে পড়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মহব্বত নবীজি ছেলে মেয়ে স্ত্রীর পর নয়, তাহলে তুমি কেন কাঁদছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বিষাক্ত সাপ আমাকে কামড় দিয়েছে, আমার শরীর ঘেমে গেছে, রক্ত কেমন হয়ে গেছে জানি না, মনে হয় দুনিয়ার থাকবো না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে থুতু মোবারক নিলেন। এই ওয়াজ বহুত আপনারা শুনেছেন উলামায়ে কেরামের কাছে। আল্লাহ নবী থুতু মোবারক নিয়ে কাছে গেলেন, যেখানে কামড় দিয়েছিল সাপে, নবীজি সেখানে এইভাবে হাত কোনো মতে সামনে নিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন আমার নবীজির আঙ্গুল আমার কামড়ের কাছে গিয়েছে, সঙ্গে সঙ্গে আমার বিষ যেন পানি হয়ে গেছে, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি থুতু লাগলে সাপের বিষ, কথা বলেন না কেন, সাপের বিষ? আর ওলামায়ে কেরামের থুতু লাগলে কি হয়? গন্ধ খায়। কথা ঠিক আছে না ভাইজান? আল্লাহ নবী বাথরুমে যাইতেন, টয়লেটে যাইতেন, সাহাবায়ে কেরাম পরে গিয়ে দেখতেন পাথর পড়ে আছে। সুবহানাল্লাহ পড়েন না কেন ভাইজান? যারা বলে আমরা নবীর মতো মানুষ, তোমরা একদিন ঘুমের মধ্যে বাথরুম করো, টয়লেট করো। খলিল ভাইয়ের একটু জমি আছে পিছনে, যে আলেম বলে নবীর মতো মানুষ, তারা ঠিক মতো আম দুধ খাওয়াইয়া, পেট ভরে খাওয়াইয়া, ভাইজান ঠিক মতো খাওয়াইয়া নিয়ে যাবেন। হুজুর পেটের অবস্থা কি, টয়লেটে যাবেন নি? বলে যাব। চলেন, নুরু মিয়ার জায়গা আছে পিছনে, একটু টয়লেট করেন, দেখি আপনি কেমন মানুষ। টয়লেট যখন করে আসবে হুজুর, গিয়ে দেখবেন বিবিসির মাসি হাজির হয়ে গেছে, গন্ধে মানুষ নাকে কাপড় দিয়ে চলে যায়। আর আমার নবীজি টয়লেট করলে পরে গিয়ে দেখতেন কয়েক টুকরা পাথর পড়ে আছে। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার দিন দুনিয়ার ধন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন যে কথাটা বলতে চাই, বিশ্ব জাকের মঞ্জিলে আমরা যারা যাই আটরশির মুরিদ, আমরা অনেকে বলেন যে কিছু দালাল আছে আটরশির, সে দালাল ওয়াজ করে বেড়ায়, বলে না ভাইজান? বলে এই দালালরা আমার একজন করে কালীতলা বলে একজন কয় যে পাক্কা দালাল, মানে পাক্কা দালাল আমি, কথা বুঝেন নাই? আমাকে বলে পাক্কা দালাল, কয় এর কথা শোনাই যাবে না, কোরআন হাদিস কিচ্ছু জান না, কোরআন থেকে নিয়ে আসে একটু পড়ে চলে যায়, কথা বুঝেন নাই ভাইজান? তা আমি এই পাক্কা দালালি যে করি যার জন্য তিনি হলেন বিশ্বলী খাজা বাবা শাহেন শাহ ফরিদপুরি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি মুক্তাসার বড় মুক্তাসার বুঝবেন। আটরশি হুজুরের বিরুদ্ধে অনেক ওলি আল্লাহ তৈরি হয়েছে, হয় নাই? মারাও গেছে। দেখবেন সরকার যখন চেঞ্জ হয়, যে কোনো সরকার পরবর্তী সরকার এসে নতুন একটা দল বানাবে চায়, যাতে ওই আগের দল মারা যায়, এরকম হয় না যে একটা বড় দল তারা কারোর দাবাই নতুন দল করে, এরকম আছে না ভাইজান? ওরকম ওলি আল্লাহ দাবানোর জন্য ওলামায়ে কেরাম রেডি হয়ে যায়, পীর বানাইছে। যেমন আপনারা সবাই মিলে জুলে তৎকালীন এক এমপি সাহেব মিলে পীর বানাইছিল আমাদের শ্রদ্ধ আমাদের ভাইজান জনাব ফটিক শাহ, চিনেন না? ওরে বাবা রে বাবা, লক্ষ লক্ষ মানুষ ফটিকের বাড়ি যায়। আবার আর এক বেটারে পাগল বানাইছে হঠাৎ বাজার সত্তার পাগলা, জানেন না আপনার ভাইজান? এই বিভিন্ন জায়গায় এটা করে খাড়ায়, যখন তেল ঘুরে যায় তখন একলাই, কথা বলেন নাকি ভাইজান? এখন আমাদের সেই ফটিক একদিন বলল যে আটরশি হুজুর আমার পানির মধ্যে বিষ দিছে, শুনছিলেন আপনার ভাইজান? আর বলল যে হুজুর আমাকে মারার জন্য একটা চক্রান্ত করতেছে, কথা বুঝতে পারছেন? তো আমি তো বিশ্ব জাকের মঞ্জিলে যাই, আমার সাথে গত শুক্রবার গিয়েছিলেন কিছু লোক, আমাদের সেকেন্ড ভাই ছিল মহানগরের সভাপতি প্রধান। তাই যত মানুষ থাক, আমার মহামান্য মিয়া ভাইজান অনেক মানুষ, আমি আবার একটু কালাটা হয়ে গেছি তো, বয়স হয়ে গেছে তো, বুঝেন না, এখন হয়ে গেছে, দেখ হয়ে গেছে। এখন বলতেছে মহামান্য মিয়া ভাইজান বলতেছে, এ রইস না, মিয়া ভাইজান বলতেছে রইস না, বলে জি বা সব জি, ভালো আছিস, কি খাওয়া দাওয়া করছিস, এই কথাটা বললেন। এটাই তো চাওয়ার পাওয়া, তাই না ভাইজান? এত বড় আল্লাহর ওলি সন্তান আমাদের ইমাম আমার ডাক দিয়ে বলে রইস না, এটাই আর কি আছে? কথা বলেন না ভাইজান, এসে শান্তি আছে আমার? আমার ভাইয়েরা, এই বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলা জান হুজুর এই জামানার মহান আল্লাহর ওলি, এই অলির পিছনে আবার অলি বানাই দিছে। ছাগল দিলে বানাইলো বড় আল্লাহর অলি, বড় বড় মন্ত্রী মিনিস্টার যায়, লক্ষ লক্ষ মানুষ গেল। আমি একদিন গেলাম, গিয়ে দেখলাম ফটি যদি প্রস্রাব করে দেয়, সেই প্রস্রাবের মধ্যে 10 কলস পানি মিশাইয়া ওই পানি মহিলারা পুরুষ নিয়ে যায়। আর ফটিক সাহেব বললেন, আটরশি হুজুর এখানে আমার বিষ দিয়েছিল। আমি দৌড়াই গেলাম বিশ্ব জাকের মঞ্জিলে, মৌলানা সাহেব দাঁড়ানো, আমার ভাইয়েরা সাদেকুর রহমান সাহেব দাঁড়ানো, ভাইয়েরা আমার হুজুর কেবলা যান বসে আছেন। আমি যখন সামনে গেলাম, আমার মিয়া মামা, শ্রদ্ধেয় মিয়া মামা মান্নান ভাই মারা গেছেন। আমি দাঁড়াইলাম, হুজুর কেবলা যান আমার দিকে তাকায় বলে, মান্নান ও কি কয়, কি বলে? আমি বললাম, হুজুর আপনি বলে বিষের মধ্যে বিষ দিয়েছেন ফটিকের বাড়িতে। হুজুর কেবলা যান বললেন, কি বলে মান্নান? আমার ভাইয়েরা মান্নান ভাই দাঁড়ানো, আরো কয়েকজন ঢাকার জাকের ভাই দাঁড়ানো ছিলেন, 5-6 জন মানুষ ছিলেন। মৌলানা সাহেব হেসে দিয়ে বললেন, কেবলাজান হুজুর নাকি পানি দিয়েছেন? বললেন, বাবা যার যার ব্যবসা করতে দাও, একাই ঠিক হয়ে যাবে। জাকের ভাইয়েরা আমার, আমার কেবলাজান আমার নাম রাখছে, আমার চিনেন, আমি ওদিকে আগাবো না। আফসোস করে বললাম, সবাই বলে সব মানুষ আটরশি ছেড়ে ওখানে যাবে। মনের দুঃখে বললাম, হুজুর কেবলাজান গালিও দিলেন না, মুস্কি এসে বললেন, এইভাবে হাসলেন, এভাবে ধরতেন, মুস্কি এসে বললেন, মান্নান যার যার ব্যবসা করতে দাও, একলাই ঠিক হয়ে যাবে। আল্লাহর কসম দিয়ে বললাম, চেহারা আমার মনে পড়ে যায় কেবলা জানের। আমার দয়াল বাবার মুখে কোনোদিন কারো গালি শুনি নাই, কারো খারাপ কথা বলেন নাই। আমার কেবলাজান বলতেন, বাবা সব পথ ছেড়ে একটা পথ, সেটা হলো আল্লাহর কোরআন এবং হাদিস। আর হক্কানি কামেল মোকাম্মেল পীর যদি বাবা তোমার পর খুশি হয়ে যায়, মদিনার রাসূল খুশি হয়ে যাবে, তোমার কোনো ভয় নাই। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। আমার জাকের ভাইয়েরা, আমার আশিকের ভাইয়েরা, কেবলাজান হুজুর বললেন, বাবা দুনিয়ার সব পথ যদি বন্ধ হয়ে যায়, আল্লাহর কোরআন রাসূলের হাদিস ধরে রাখবে। আর বাবা মনে রাখবা, নবীজি শরীয়তের জমিনে নাই, হায়াতের নবী, জিন্দা নবী। বাবারে, সেই নবীকে পাইতে হলে কামেল মোকাম্মেল পীরের কদম জড়িয়ে ধরো, এহকাল পরকালের বাদশা হয়ে যাবা।
কথা বলেন ঠিক না? আমার জাকেরান ভাইয়েরা, হুজুর কেবলাজান কি কত অত্যাচার, কত কিছু করতে গেল, যেই গেল সে ফিরে আসলো। মাত্র বললেন, বাবা ব্যবসা করতে দেন, ঠিক হয়ে যাবে। আল্লাহর কসম দিয়ে বললাম, গুনে রাখলাম, গুনে রাখলাম, এক মাসের মধ্যে বাবা ফটিক আস্তে আস্তে ফুইটে যাওয়া ধরল। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, মান আযালি ওলিয়া ফাকাদ আযানতু বিল হারাম। কেউ যদি আমার ওলির বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
তুমি ফটিক জানো না, 3 দিনের বাছুর তোমারে পীর বানাইছে, তোমারে ফকির বানাইছে, আল্লাহ তোমারে বানাই নাই, তোমার জন্য আল্লাহ পাঠাইছেন এই জমানার গাউসুল আজম
বিশ্ব ওলী খাজা বাবা ফরিদপুরি। মুখ দিয়ে যা বলছেন তাই হইছে, একটা কোনোদিন কথা মিস হয় না। বন্দুকের গুলি মিস হয়, ওলি আল্লাহর কথা মিস হয় না। আমার ভাইজান, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক আছে নি ভাইজান? এজন্য কবি বলেন, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার দয়াল বাবার খেলা। অমাবস্যার রাতে বাবা দেখায় চাঁদের আলো, ওরে তালের নৌকা দিয়া বাবাই কত সাগর পাড়ি দিল রে বাবাই, সাগর পাড়ি দিল। ওরে তাই তো নুরু বুঝতে পারলো 18 শিরই খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার দয়াল বাবার খেলা।
চিৎকার দেওয়া সুবহানাল্লাহ। কথা কি ঠিক আছে আমার ভাইজান? আমার জাকেরান ভাইরা, যে কথাটা বলছিলাম, এক মাসে ফটিক গায়েব হয়ে গেল। যেই ফটিক জাহান্নাম নিচে বিষ দিয়েছে, ফটিক তো জানে না, এই ফটিক তো বুঝতে
পারে নাই কার সাথে আমি লড়াই করতেছি। এক মাসের মধ্যে ফটিক আস্তে আস্তে শেষ হয়ে যাইতে লাগলো। সেই ফটিকের এলাকায় ওয়াজে গিয়েছিলাম ছাগলদি, জিজ্ঞেস করলাম ফটিক কোথায়? বলে ওই যে ওখানে বসা। দোকানে গেলাম, ফটিক কি করেন ভাইজান, কেমন আছেন? আমার ভাইজান ফটিক পীর সাব এইরকম কাছে দিয়ে পিস লাগাইতেছে, নিরাইতেছে। কথা বলেন না কেন ভাইরা আমার? এই জন্য বিশ্ব সাথে লড়াই করবেন না। মান আযালি ওলিয়া ফাকাদ আযানতু বিল হারাম। আল্লাহ বলেন, আমার ওলির সাথে যুদ্ধ করলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। চিৎকার দেয়া বলেন না কেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।